আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাই আমার, বন্ধুরা আমার, আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। তো এখন পর্যন্ত আমি গতকাল রাতেও দেখলাম যে ভাই কেপিএন টানেলের কনফিগারেশন কিভাবে তৈরি করব, কিভাবে ইম্পোর্ট করব, কিভাবে এক্সপোর্ট করব, অর্থাৎ আপনারা কিভাবে মানে যেটা দিয়েছেন সেটা আমার ফোনে কিভাবে ইউজ করব এবং আমি যেটা বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে কিভাবে শেয়ার করব, কিংবা আমি পরে সেটা কিভাবে আমার ফোনে কনফিগারেশন করব, এটা নিয়ে বহু প্রশ্ন, বহু মানে নাড়াচাড়া হচ্ছে আর কি। তো যাই হোক, আজকে আপনাদের এক কথায় বাধ্য হয়ে এই কেপিএন টানেলের এই ভিডিও টিউটোরিয়ালটা আমাকে মেক করতে হচ্ছে, যদিও অনেক আগে অনেকে দিয়ে ফেলছে কেপিএন টানেলের সমস্ত ব্যাপার স্যাপার, তারপরেও হয়তো আপনারা বুঝেন নাই ভালো মতো, তাদের গুলাতে প্রবলেম হচ্ছে। তো আমি আজকে আপনাদের জন্য আবার ভেঙে চুরে খান খান করে দিব সেই কেপিএন টানেল এবং KPN tunnel ultimate. তো প্রথমে আমি দেখাবো আপনাদের কেপিএন টানেলের সেটিংগুলা, আর তারপরে দেখাবো কেপিএন টানেল আলটিমেটের সেটিংসগুলা, ঠিক আছে? তো এই দুইটা ইউজ করতে হলে অবশ্যই আমাদের এসএসএইচ কনফিগারেশন তৈরি করতে হবে এবং সেই এসএসএইচ কনফিগারেশন তৈরি করতে হলে আমাদের নেট প্রয়োজন। তো চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক কিভাবে কি করতে হবে। আগেই বলে রাখি, এই কেপিএন টানেল এবং KPN tunnel ultimate এই দুইটাই আপনি আপনার ফোনের প্লে স্টোরে পেয়ে যাবেন, ঠিক আছে? তো প্লে স্টোরে পাবেন। আর এই দুইটা খুবই ভালো মানের অ্যাপস, কারণ এই জন্য বলছি যে ডিসকানেক্ট প্রবলেম একদমই কম হয়, খুবই জরুরি, মানে দুই সেকেন্ড থেকে তিন সেকেন্ডের ভিতরে কানেক্টিভিটি নিয়ে নেয় যদি সব কিছু ঠিক থাকে, এবং এগুলা যথেষ্ট লাইট ওয়েট, অর্থাৎ আপনার ফোনে মানে খুব কম স্টোরেজ খায় এরা, জায়গাটা খুব কম খায়। তো এই যে কেপিএন লিখে প্লে স্টোরে এসে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন আপনার সেই কাঙ্ক্ষিত ভিপিএন দুটা, KPN tunnel এবং KPN tunnel ultimate. আমি আপনাদের এখান থেকে দেখে যাচ্ছি যে দেখেন কেপিএন টানেলটা কত কম মেগাবাইটের একটি অ্যাপস আর কি, ঠিক আছে? সরি, এটা ওয়েব টানেলের অ্যাড, এরকম কোনো অ্যাডও শো করে না আর কি আমাদের কেপিএন টানেলে। সো আপনি কেপিএন টানেলটা ট্রাই করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে সাইজটা দেয়নি অ্যাপসের, তো যাই হোক অ্যাপসের সাইজটা খুবই কম আর কেপিএন টানেলের সাইজটাও খুবই কম, দুইটাই খুব কম আর কি। তো এই দুইটা অ্যাপস আপনারা ইউজ করে দেখতে পারেন, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন KPN tunnel এবং KPN tunnel ultimate. তো আমরা এখন কেপিএন টানেলে যাব। ফার্স্টেই কেপিএন টানেলে গেলে যাওয়ার পরে যে এখান থেকে যে এই পাশে যে দেখতে পাচ্ছেন এই থ্রি ডট, অর্থাৎ এই যে সেকেন্ড যেটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনি পেলোডটা জেনারেট করতে পারবেন। এখান থেকে যে মেথড গেট করে দিবেন, এখান থেকে দেওয়ার পরে জিপি ফ্রিনেটের রিডাইরেকশন ডট, আবার অ্যাড চলে আসলো ওয়েব টানেলে, redirection dot gp easynet dot com dot com দিয়ে দিবেন। আর দেখি বানানটা ঠিক আছে কিনা, redirection dot gp easynet dot com ঠিকই আছে। এখান থেকে যে ইনজেক্ট মোডটা ফন্ট ইনজেক্ট করে দেবেন, কি পেলিপ করে দেবেন, অনলাইন হোস্ট করে দেবেন, হোস্ট করে দেবেন। করে দেওয়ার পরে জেনারেট পেলোডে ক্লিক করবেন। এই যে এখানে আপনাদের একটি জেনারেট মানে পেলোড জেনারেট হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। আপনারাও ঠিক একইভাবে হবে। এখান থেকে যে এসএসএইচ এ ক্লিক করে দেবেন, ওকে। দেওয়ার পরেই যে এখানে আসবেন, এখানে আসলে দেখবেন যে এসএসএইচ টানেল, এখানে হোস্ট দিতে হবে, ঠিক আছে, ফাঁকা আছে, ইউজার নেম দিতে হবে। তো এগুলো আমরা কোথায় পাবো? এগুলো আমরা নেটে পাবো। সো আমরা এখন নেটে যাব, ঠিক আছে, নেটে যাব। যাওয়ার পরে এখানে লিখবো ফুল এসএসএইচ কিংবা ফ্লাই এসএসএইচ কিংবা ফু হচ্ছে স্কাই এসএসএইচ, ঠিক আছে? এই সাইটগুলো সত্যি অনেক ভালো আর কি, আপনাদের ভোগান্তি কমাবে আর কি। তো যাই হোক, এরকম আরও অনেক ভালো ভালো আছে, আপনারা সেগুলো নেটে সার্চ করে খুঁজে বের করবেন। রীতিমতো ওয়েব টানেলে একটু স্পিডটা কমই, এই জায়গাতে যদি কেপিএন ইউজ করা হতো আপনারা দেখতে পাবেন কিছুক্ষণ পরে কি ফাটাফাটি স্পিড পায় যখন আমি সেট আপগুলো ফুললি করে নেব, ঠিক আছে? তো যাই হোক, এই যে ওয়েব টানেল বাবাজিও ভালো স্পিড দিচ্ছে এখন, নো প্রবলেম, প্রায় পাঁচশো কেবিপিএস এর মতো পাওয়া গেল। তো আসুন আমরা বেশি কথা না বলে দেখে নিই কিভাবে আর কি সেট আপ করবো। তো যাই হোক, এই যে এগুলা এশিয়া থেকে আমরা প্রথমে সিলেকশন করি সিঙ্গাপুর সার্ভার, দেখি হয় কিনা, যদি না হয় আমরা নিচে ট্রাই করবো, ঠিক আছে? কারণ আমি এর আগে যত ভিডিও আছে সেগুলো সব সিঙ্গাপুর সার্ভার দিয়ে দেখিয়েছি। আর রীতিমতো সিঙ্গাপুর সার্ভারে একটু ভালোই মানে স্পিডটা পাওয়া যায়। আমি তো অনেক এগুলা নিয়ে ট্রাই করি, তো দেখছি সিঙ্গাপুরেই মোটামুটি ভালো স্পিড পাওয়া যায় সব থেকে বেশি। তো যাই হোক, এই যে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট করে দিলাম, আপনারা যে কোনো একটা সিলেকশন করতে পারেন। কোনোটা যদি ম্যাক্সিমাম রিস্ক দেখায় তাহলে আপনারা অবশ্যই পরবর্তী যে সার্ভার আছে সেটা ট্রাই করবেন। তো টেস্ট বিডি ওয়ান দিই আমরা, ঠিক আছে? এখানে পাসওয়ার্ড দিই ওয়ান টু থ্রি ফোর, যা খুশি তাই পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে সিক্স ডাবল নাইন, এই যে এখানে যা লেখা আছে নিচের বক্সে তাই দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে? যদি সার্ভার, এই যে সার্ভার ফুল লেখা দিছে, please create one another server, তার মানে এটা হবে না। সো আমরা এখন একটু নিচে গিয়ে ট্রাই করবো, এটা ট্রাই করে দেখি। এখানে ক্লিক দিই, একটু ধৈর্য ধরে ওয়েট করবেন, কারণ আমি আপনাদের মানে ভেঙে তামা তামা করে দেখাবো যে কোথায় থেকে কি হচ্ছে, ঠিক আছে? এই ভিডিওটা দেখতে পারবেন, মানে দেখলে আপনি যতই কম বুঝেন যাই করেন সমস্ত কিছু বুঝে যাবেন যে কি হচ্ছে। আশা করা যায় সেটা, যে কোনো কিছু বুঝতে আর বাকি থাকবে না। তো সুতরাং একটু ধৈর্য ধরে দেখতেই হবে। আর যারা অ্যাডভান্স ইউজার আছেন তারা ভাই এখনই মানে ভেগে যান, এই ভিডিও টিউটোরিয়াল আপনাদের জন্য না। আচ্ছা যাই হোক, আমরা আর আরেকটা ট্রাই করবো এখান থেকে, না হলে আমরা অন্য কোথাও গিয়ে অ্যাকাউন্ট করব। অর্থাৎ এই ফুল এসএসএইচ এরই আরও অনেক আছে, সেগুলোর ভিতরে গিয়ে ট্রাই করব। ভিডিও টিউটোরিয়ালটা একটু বড় হয়ে যাচ্ছে, আপনাদেরও এমন হতে পারে যখন করবেন, সুতরাং এটা দেখাই দেখাই ভালো, যে তখন আবার ভাববেন ওই ব্যাটারা দেয় কাজ হয় কিন্তু আমরা দিলে কাজ হয় না কেন, তাই তো? আসলে ব্যাপারটা সেরকম না, আপনারও হবে, এই যে ঠিক এইভাবে করতে হবে। যদি এরকম ভোগান্তি আমাদেরও হয়, আবার মাঝে মাঝে প্রত্যেকবার আমাদের একবারেই হয়ে যায়। তো দেখতেই পারলেন কানেক্টেড হলো না, সুতরাং আমরা সিঙ্গাপুরটা অ্যাভয়েড করি। আমরা এবার এই যে অস্ট্রেলিয়া বাবাজির কাছে যাই, দেখি কি হচ্ছে। এই যে এখানে আরও আছে, আপনি দেখতে পাচ্ছেন আমেরিকা, তারপরে ইউনাইটেড স্টেটস, এগুলো সবই পাবেন আপনারা। তো যাই হোক, ওয়েট করেন, অস্ট্রেলিয়াতে ক্লিক করছি আমি।
একটি অ্যাকাউন্ট আমাদের করতে হবে সর্বপ্রথম, এসএসএইচ অ্যাকাউন্ট, সেটা আপনি যেখান থেকেই করেন। বেসিক্যালি ফুল এসএসএইচ এ যদি সিঙ্গাপুরের অ্যাকাউন্টগুলো করতে চান আপনারা রাত একটার দিকে ট্রাই করবেন, দেখবেন একশো পার্সেন্ট হয়ে গেছে, ঠিক আছে। জেনিল বিডি, আচ্ছা ওটাই দিই, password one two three four eight one. আপনার যেমন খুশি তেমন ইউজার নেম পাসওয়ার্ড দিতে পারেন, নো প্রবলেম, ঠিক আছে। শুধু এই অ্যাকাউন্টটা যেন অন্য কেউ আগে না করে রাখে তাহলেই হবে আর কি। কেউ ধরেন অলরেডি করে ফেলেছে, এখন আপনি লিখলেন যে বাংলাদেশ, তাহলে দেখবেন যে বাংলাদেশ দিয়ে আগেই হয়ে গেছে, আপনি করতে পারছেন না, ঠিক আছে। তো যাই হোক, এই যে সার্ভার আমরা এখানে মানে একটি অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এখান থেকে দেখেন এই যে সার্ভার লেখা আছে, এই যে A U dot full S S H dot com, এটা অথবা এই যে নিচের পঁয়তাল্লিশ সাতাত্তর উনপঞ্চাশ ষোলো, যে কোনো একটা কপি করে নিয়ে গিয়ে আপনার এই যে কেপিএন টানেলে চলে আসবেন। আসার পরে এই যে এখান থেকে হোস্ট, হোস্টে ক্লিক করে দিবেন। দেখেন হোস্ট আইপি সার্ভার লেখা আছে, এটাই যে এই পর্যন্ত দিয়ে দিবেন, ঠিক আছে, কিংবা ওই পঁয়তাল্লিশ থেকে ওটাও দিয়ে দিতে পারেন। পোর্ট যা আছে তাই রাখবেন। এবার ইউজার নেম কপি করে নিয়ে আসতে হবে আমাদের। ইউজার নেম কি ছিল? ইউজার নেম ছিল এটা, আর পাসওয়ার্ড ওই যে নিচে লেখা আছে ওয়ান টু থ্রি ফোর, সেহেতু আমি এখানে আর কপি করতে আসবো না, কারণ সময় এখানে বেশি লস করে লাভ নেই। পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছেন, আর এটার মেয়াদ হলো তিরিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ সাত দিন, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে ইউজার নেমটা দিব আমরা, পেস্ট করে দিই, দেওয়ার পরে পাসওয়ার্ড দিই ওয়ান টু থ্রি ফোর দিলাম, দেওয়ার পরে এই তো অবস্থা। এখন এটা অলরেডি আমাদের কাজ হয়ে গেছে, এখন এটা আমাদের কানেক্ট নিবে। সেজন্য আমরা এই যে ওয়েব টানেল যে ভিপিএনটা কানেক্ট দিয়েছি, কারণ ওই আমাদের একটু এমবি লাগতো, তো আমি যেহেতু free net দিয়ে কাজ করলাম এই জন্য দিয়েছিলাম, ওটা আমি এক্সিট করে দিলাম। তো এখান থেকে স্টার্ট বাটনে প্রেস করি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে সক্স ফরওয়ার্ডার লেখা আসছে। তো এই প্রবলেমটা আমি এই জন্য দেখালাম যে অনেকেই এইভাবে বলে যে ভাই আমার কানেক্টেড নিচ্ছে কিন্তু কোনো কিছু বাউজ হচ্ছে না, কাজ হচ্ছে না। তো এখানে যাই হোক দেখতে পাচ্ছেন যে এসএসএইচ টানেল লেখা আছে, যে কানেক্টেড সক্স ফাইভ নোটিফিকেশন বারে, ঠিক আছে, সক্স ফাইভ। তো যদি এরকম থাকে তাহলে হবে না, অবশ্যই কানেক্টেড ভিপিএন লেখা থাকতে হবে। তাহলে কি করতে হবে, স্টপ করি আমরা। আপনারা যখন ইম্পোর্ট এক্সপোর্ট করবেন, অর্থাৎ ইম্পোর্ট করবেন আমাদের দেওয়া কনফিগারেশনটা, তখনও ঠিক আপনাকে এই কাজটাই করে নিতে হবে। এই যে রকেট বারে এখানে ক্লিক করবেন, অর্থাৎ ফার্স্টের যে আইকনটা ছিল এখান থেকে যে কানেকশন ফরওয়ার্ডার ভিপিএন সার্ভিস করে দিবেন, ঠিক আছে। অর্থাৎ যাদের এই যে কানেক্টেড নিচ্ছে কিন্তু কাজ হচ্ছে না তাদেরটা। আর এই যে এখান থেকে আপনি আরেকটা অপশনও ক্লিক করে রাখতে পারেন, অটো রিকানেকশন, কারণ আপনার নেটওয়ার্ক কানেকশন চলে গেলে কিংবা কল আসলে যদি কোনোভাবে ডিসকানেক্ট হয়ে যায় তাহলে অটোমেটিক কানেকশন নিবে। এই ছিল প্রসেস, ঠিক আছে। তো এখন এই যে এটা স্টার্ট করে দিন, দেখেন এবার একটু ওয়েট করবেন, কোনো কারণে যাই হোক এবার কানেক্টেড নিতে প্রবলেম করছে, তো আমি এটা এক্সিট করব, ঠিক আছে। যদি এরকম প্রবলেম করে তাহলে অবশ্যই এক্সিট করতে হবে এবং এই যে কেপিএন টানেলটা মানে কাজ করাটা অফ করে দিতে হবে এবং এখান থেকে কেপিএন টানেলটা আবার নিতে হবে, নেওয়ার পরে স্টার্ট করতে হবে।
দেখেন কত ফাস্ট কানেক্টিভিটি আর কি এই কেপিএন টানেলের। অন্যান্য ব্রাউজারে অনেক প্রবলেম করে, তো যার কারণে ফালতু কোনো ব্রাউজারের মানে সরি বা ভিপিএন এর আমি ইয়ে করব না, আপনাদের সামনে এই সময় নষ্ট করব না ভিডিও টিউটোরিয়াল নিয়ে এসে, যার কারণে যেগুলো বেস্ট সেগুলাই দিই সবসময়। তো এই ছিল কেপিএন টানেল। এবং এখন এই কেপিএন টানেলটা আপনার তো অ্যাকাউন্ট করা হয়ে গেল, এখন ব্রাউজ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো এখন সাপোজ এটা আপনি এক্সপোর্ট করবেন, অর্থাৎ এটা সেভ করবেন সিম মানে আপনার মেমোরিতে, ঠিক আছে। এই যে এখানে যাবেন, থ্রি ডটে যাবেন, যাওয়ার পরে কনফিগ করবেন, এখান থেকে এই যে এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করলে এই যে এখান থেকে একটা নাম দিবেন, সাপোজ টেস্ট ওয়ান, ঠিক আছে, টেস্ট ওয়ান। তো এই যে এখান থেকে এই দুইটা অবশ্যই প্রথমে দুইটা রাখবেন, তাহলে কাজ করবে ঠিকঠাক। আর এই প্রথমে দুইটা না রাখলে আর ঠিকঠাক কাজ করবে না, কারণ হচ্ছে এটা হলো ইনজেক্টর, এই যে উপরে এটা ইনজেক্টর, অর্থাৎ আপনি যে পেলোডটা জেনারেট করেছেন, অর্থাৎ ওই যে গেট রিডাইরেকশন ডট যেটা ছিল না ওটাই সেটা। আর এক্সপোর্ট এসএসএইচ, অর্থাৎ এই যে আমরা ওয়েবসাইটে যে যে কনফিগারেশনটা করলাম এটা সেটা, এই দুটা তো লাগবে আর কি এটার ভিতরে কাজ করতে হলে। তো তারপরে এখন এই নিচের লক পেলোডটা আপনি দিতে পারেন, এই লক পেলোডটা দিলেই দেখা যাচ্ছে যে হচ্ছে এটা আর কি আপনার ইয়ে করবে, হচ্ছে দেখতে দেখতে পারবে না যে আপনি কি ওই যে জেনারেটটা করলেন, কি পেলোডটা দিলেন সেটা। তারপরে লক রিমোট সার্ভার, এটা যদি ক্লিক করেন তাহলে কেউ রিমোট সার্ভারটা দেখতে পারবে না, ঠিক আছে, যদি আমাদের সাথে শেয়ার করেন সেক্ষেত্রে। লক এসএসএইচ হোস্ট এবং পোর্ট, এই দুইটাও যদি লক করে দেন তাহলে কেউ আপনি কি অ্যাকাউন্ট করলেন, কি পোর্ট দিলেন সেটা কেউ দেখতে পারবে না। আর এই যে হোস্ট আর পোর্ট দেখতে পারতো না উপরেরটা, নিচেরটা হলো ইউজার নেম এবং পাসওয়ার্ড। এবং এখান থেকে আপনি যে কথাবার্তাগুলো লিখবেন হাবি জাবি হ্যান ত্যান দিয়ে আপনি ওই যে এখান থেকে এক্সপোর্ট করে দিতে পারেন, এক্সপোর্ট হয়ে গেছে এটা, ঠিক আছে। তো ঠিক একইভাবে আপনি এগুলো ওপেন রেখেও এক্সপোর্ট করতে পারেন। তো টেস্ট টু দিই আমরা, এটা আপনি নিজে ইউজ করবেন কিংবা আপনি যার কাছে শেয়ার করবেন সে যেন সব কিছু দেখতে পারে, ঠিক আছে। এখানে আবার হিবি জিবি লিখে এই যে এক্সপোর্ট করে দিলেন, ওকে। তো এখন দেখেন আমি এটা ক্লিন করে দিই, এটা আমি এখন ক্লিন করে দেবো, সব কিছু ক্লিন হয়ে গেল, মানে একদম নিউ, যেমন নামাই ঠিক তেমন। তো এখন এই যে কনফিগ ইম্পোর্ট করব, ঠিক আছে। এই যে ইম্পোর্ট, আমরা কিছুক্ষণ আগে টেস্ট ওয়ান টেস্ট টু করেছি, ঠিক আছে। এই যে টেস্ট ওয়ানে ক্লিক করলাম, এখন এই যে কিছু দেখা যাচ্ছে না, দেখছেন কিছু দেখা যাচ্ছে না, এই যে কিছু দেখা যায় না। অবশ্যই বলেছিলাম এই যে এখানে এসে এই এটাতে প্রথমের এটাতে এসে এখানে এসে আপনি যখন ইম্পোর্ট করবেন তখন এই যে কানেকশন ফরওয়ার্ডটা ভিপিএন সার্ভিস করে দিবেন, মনে থাকবে তো, তাছাড়া কিন্তু কাজ করবে না, অর্থাৎ কানেকশন দিবে কিন্তু কিছু কাজ হবে না। তো এটা ছিল লক কনফিগারেশনের। তো এখন আমরা এটা আবার ক্লিন করে দিব, দেখেন ক্লিন করে দিলাম। তো এবার এটা ইম্পোর্ট করব, তো টেস্ট টু অর্থাৎ যেটা আমরা খোলা রাখছিলাম, এই দেখেন এবার খোলা রাখছি, এগুলো সব কিন্তু এবার দেখা যাচ্ছে, দেখছেন কি কি অবস্থা। তো এখান থেকে অবশ্যই আপনাকে এই যে সক্স ফরওয়ার্ডটা ভিপিএন সার্ভিস করে দিতে হবে যতবার আপনি এগুলা করবেন। আর যদি এই যে অটো কানেক্ট চান তাহলে এই অটো কানেক্টটা মেরে দিবেন। তো এই যে এখান থেকে স্টার্ট করে দিলেন, ব্যাস। এবার দেখেন কত ফাস্ট কানেক্টিভিটি নিয়ে কাজ শুরু করে দিবে। এই যে V P N service turn to socks started, connected হয়ে গেছে। এই দেখেন দেখেন কানেক্টেড ভিপিএন সার্ভিস। এবার কিন্তু আমি যেখানে যাব যা বলবো তাই শুনবে। সাপোজ আমরা আরেক আরেকটা ট্যাব নিই, ট্যাব নিয়ে আমরা এই যে ইউটিউবে যাব, দেখেন ইউটিউবে চলে গেছে, কাজ করতেছে, অনেক ভালো স্পিড, অনেক ভালো সার্ভিস। তো বন্ধুরা থামস আপ, এটাই ছিল আপনাদের সেই কেপিএন টানেলের কাঙ্ক্ষিত ভিপিএন।
তো এবার আমি আপনাদের দেখাবো কিভাবে কেপিএন টানেল আলটিমেটটা আপনারা সেট আপ করবেন এবং এটার কনফিগারেশন তৈরি করবেন, বানাবেন, আমাদের সঙ্গে শেয়ার করবেন এবং সব কিছু দিয়ে চালাবেন, ঠিক আছে। তো কেপিএন টানেল এই যে ওপেন করা যাক, কেপিএন টানেল আলটিমেট। এবং এই কেপিএন টানেল আলটিমেটের একটা জব্বর সুবিধা আছে, সেটা হলো যে আপনি একসঙ্গে মাল্টি অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন, অর্থাৎ দশটা নয় পাঁচটা নয়, যত খুশি তত অ্যাকাউন্ট আপনি একসঙ্গে ক্রিয়েট করে দিনের পর দিন ব্যবহার করতে থাকতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনার স্পিড কমে যায় সেক্ষেত্রেও আপনার আর কি কোনো প্রবলেম নাই। তো এই হলো ব্যাপার স্যাপার। তো আরও একটা ব্যাপার আপনাদের কেপিএন টানেল আলটি কেপিএন টানেলে দেখানো হলো না, সেটা হলো যে এই যে আপনার ডিএনএস সার্ভারের ব্যাপারটা, ঠিক আছে, এই যে আপনার যদি কোনো ক্ষেত্রে কাজ কম করে কিংবা কাজ করছে না, তখন আপনি ডিএনএস ফরওয়ার্ডারে ক্লিক করবেন, এনাবল ডিএনএস এগুলা করে দিবেন, ঠিক আছে, করে দিয়ে এখানে স্টার্টে ক্লিক করবেন, ওকে। তো আবার যদি ঠিক একই ব্যাপার, যদি এগুলা দেওয়া থাকে তাহলে যদি কাজ না করে তাহলে এগুলা টিক তুলে দিবেন, এ হচ্ছে ব্যাপার। তবে আমি সাজেস্ট করবো ডিএনএস ফরওয়ার্ডার যদি অ্যাক্টিভ করা থাকে তাহলে ডাউনলোডের স্পিডটা বেড়ে যায় মাঝে মাঝে, ঠিক আছে। তো এখন আপনার ব্যক্তিগত ব্যাপার, তো আমার এত সব কিছু লাগে না, কারণ আমার আর কি এগুলা লাগেই না, আপনাদের জন্য এগুলা করতে হয়, তো এটাই হলো ব্যাপার। তো আমি এখানে কেপিএন টানেলটা যে কানেক্টেড করে রাখলাম, কারণ আমরা এখন কেপিএন টানেল আলটিমেটে কাজ করবো এবং সেক্ষেত্রে আবার নেট কানেকশনের প্রয়োজন পড়বে, ঠিক আছে। তো এই এটা হলো কেপিএন টানেল আলটিমেট। এখান থেকে আপনি এই যে ঠিক এখানে ক্লিক করবেন, ঠিক আছে, এখানে ক্লিক করলে অর্থাৎ এই যে প্রথমের যে কলমের মতো চিহ্ন আছে সেখানে ক্লিক করবেন, করার পরে এই যে মেথডে ক্লিক করে গেট করে দিবেন। গেট করার পরে এখানে আপনার ফ্রি সার্ভারটা লিখবেন, যেটাই হোক সেটা লিখবেন, লিখে gp easynet dot com, এখান থেকে এই যে আর কিছু চেঞ্জ করার দরকার নাই, redirection dot gp easynet dot com font inject করে দিবেন। দেওয়ার পরে আপনি host, keep alive, online host, এই পাঁচটা দিলেও নো প্রবলেম, ঠিক আছে, আপনারা যেমন খুশি তেমন করতে পারেন, নো প্রবলেম। তো এই যে এখানকার পোর্টগুলা কেউ আশি আশি দেয়, তো আমি সাজেস্ট করবো আপনার যেটা ইচ্ছা সেটা রাখবেন। তো লগে ক্লিক করেন, করার পরে সেটিংসে ক্লিক করেন, করার পরে এই যে এখানে যে সেটিংস আছে ঠিক সেখানে এখানে ক্লিক করে দেন, ঠিক আছে, ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে এখানে আসেন, আসার পরে মানে এখানে আবার একটা ক্লিক করেন এসএসএইচ টানেলে, ক্লিক করার পরে দেখবেন যে প্রোফাইল, হ্যাঁ এবার আমাদের একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। প্রোফাইল এই যে প্লাস চিহ্নতে মেরে দিবেন, দেওয়ার পরে এখানে একটা নাম দিলেন, সাপোজ টেস্ট ওয়ান, ঠিক আছে, টেস্ট ওয়ান দিলেন, দেওয়ার পরে সেভ দিবেন। এই টেস্ট ওয়ানে অবশ্যই ক্লিক দিয়ে দিবেন, দেওয়ার পরে আবার টেস্ট ওয়ানে ক্লিক করবেন, দেওয়ার পরে এই যে হোস্ট আইপি, তো আমরা কিছুক্ষণ আগে কিন্তু একটা অ্যাকাউন্ট করেছিলাম, সেই অ্যাকাউন্টটা বসিয়ে দিই এখানে আবারও। তো এই যে ঠিক হোস্ট নামটা অর্থাৎ সার্ভার আইপিটা এখান থেকে আমরা কপি করি, কপি করার পরে এই যে কেপিএন টানেল আলটিমেটে দিয়ে দিই হোস্ট স্ল্যাশ আইপি, ঠিক আছে। এখান থেকে অবশ্যই যে মানে স্পেস যেন না থাকে দুই পাশের কোনো পাশেই, এটা দেখে নেবেন। পোর্ট ফোর ফোর থ্রি রেখে দেবেন, নো প্রবলেম। তো আমি একটু জোরে কথা বলছি এই জন্য যেন আপনারা আর কি এই ভিডিও টিউটোরিয়ালটা যেন একটু ছোট হয়, মানে তাছাড়া অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি একটু ফাস্ট কথা বলার চেষ্টা করছি, আপনারা প্লিজ এতে বিরক্ত হবেন না, ঠিক আছে। তো এই যে ইউজার নেম বসিয়ে দিলাম, দেওয়ার পরে এবার পাসওয়ার্ড আমরা কত দিয়েছিলাম, ওয়ান টু থ্রি ফোর। ইচ্ছা করলে কেউ না বুঝলে সেক্ষেত্রে আপনি অবশ্যই যে এখান থেকে সুন্দর করে ওয়ান টু থ্রি ফোর আবার কপি করে এনে এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে, যে পাসওয়ার্ডে বসিয়ে দিবেন পেস্ট করে। তো যাই হোক, এখান থেকে যে ব্যাক করে দিবেন, এই যে বাম পাশের যে উপরের কর্নারের তীরটা দেখতে পাচ্ছেন সেখান থেকে ব্যাক করে দিয়েছি, বুঝতেই পারলেন। তো এখান থেকে কানেকশনে ক্লিক করবেন, দেখবেন অটো রিকানেক্টে টিক দেওয়া আছে, নো প্রবলেম, আপনাকে কিছু করতে হবে না। অনেকেই যে পিং সার্ভার দেয় W W dot Google dot com, এগুলো কোনো দেওয়ার দরকার নেই, আমি আপনাদের সাজেস্ট করবো এগুলো দিতে হবে না, ঠিক আছে। তো এই যে এখানে ভিপিএন সার্ভিস অলরেডি দেওয়াই আছে, সো এখানে দেওয়াই থাকবে, আপনাদের এক্সট্রা করে কোনো কিছু করতে হবে না। এখান থেকে যদি কেউ চান কাস্টম ডিএনএস ইউজ করতে, সেক্ষেত্রে কাস্টম ডিএনএস এ ক্লিক করে দিবেন এবং এখানে দেওয়া আছে প্রাইমারি ডিএনএস, সেকেন্ডারি ডিএনএস, তো নো প্রবলেম, ঠিক আছে। আমি কাস্টম ডিএনএসটা ডিএনএস ফরওয়ার্ডার এখানে ছিল, এটা থাক, সমস্যা নেই। কাস্টম ডিএনএস মানে যেমন ছিল তেমন রাখলাম, আমি কোনো কিছু চেঞ্জ করলাম না। তো এটা ছিল ফার্স্ট প্রসেস। এখন যদি আমরা কানেক্ট দিই, অবশ্যই কানেক্ট নিয়ে নিবে। তো এখন দ্বিতীয় প্রসেস দেখাবো এটা, সেটা হলো যে আপনি এখানে এই যে আরও একটি অ্যাকাউন্ট করতে পারবেন। সাপোজ টেস্ট টু, একটা না এরকম অসংখ্য অ্যাকাউন্ট করে একটার পর একটা একটার পর একটা, কোনোটাই যদি স্পিড স্লো হয়ে যায় সেক্ষেত্রে সেটা ইউজ করবেন। তো এক্ষেত্রে অবশ্যই রুলস এটা থাকবে যে যে কোনো একটাতে টিক রাখবেন, যেমন এই যে এবার দ্বিতীয়টাতে টিক রাখবেন, ঠিক আছে। তো এবার একটা নিউ অ্যাকাউন্ট করব আমরা, আমরা এবার স্কাই এসএসএইচ এ কাজ করব, স্কাই এসএসএইচ ডট কম, ঠিক আছে। স্কাই এসএসএইচ গিয়ে একটা অ্যাকাউন্ট করে নিই আমরা। তো একটু ওয়েট করবেন, নেট কানেকশনটা হ্যাঁ এই তো পেয়ে গেছে। তো এখান থেকে আপনি এই যে সিঙ্গাপুর, এশিয়া যে কোনো একটা সিলেকশন করবেন, করার পরে সেটার অ্যাকাউন্ট করে নেবেন। আচ্ছা, ওখানে ঝামেলা হতে পারে আবারও, সেহেতু আমি ভিডিও টিউটোরিয়ালটা বড় না বানিয়ে আমি সরাসরি অস্ট্রেলিয়ান সার্ভারটা দিয়ে করে ফেলবো, ঠিক আছে। এই মামা ওইদিকে যাও তো, ওদিকে ওদিকে যাও, আশ্চর্য। একটু ওয়েট করবেন। এখান থেকে ইউজার নেম দিবেন জে নীল বিডি, যে কোনো একটা ইউজার নেম দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন। সাপোজ যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে one two eight one nine, এখান থেকে যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই যে এই জিনিসটা নিয়ে লাস্টের যে ব্যাপারটা ছিল, অর্থাৎ one two eight one nine, এটা হলো এই উপরের ক্যাপচা, এখানে যে ইয়েটা দেওয়া থাকবে অর্থাৎ এই সিকিউরিটিতে দেওয়া থাকবে সেটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। এটা দেওয়ার কারণ থাকে এরকম যে অনেক ক্ষেত্রে রবট টবট হয় আর কি, ঠিক আছে, এইসব জিনিসগুলো অ্যাকাউন্ট করার জন্য এটা হলো সেই ব্যাপার যে যেন রবটরা এটা না করতে পারে, ঠিক আছে, সিস্টেম করে দেওয়া থাকে আর কি। তো যাই হোক, যে এখান থেকে আমরা দ্বিতীয় সার্ভারটা করতেছি, এখান থেকে আইপি করে নেবেন। আমরা একই দেখেন ওটাও অস্ট্রেলিয়া করছি আমরা ফুল এসএসএইচ, এখন স্কাই এসএসএইচ থেকে আমরা অস্ট্রেলিয়ান সার্ভারটা করতেছি। এটার মেয়াদ হলো ছাব্বিশ তারিখ পর্যন্ত, তিন দিন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে যেহেতু আমি এবার ইউজার নেমটা বসাই দিই, যেহেতু আমি কি পাসওয়ার্ড দিয়েছি আমার নিজেরই খেয়াল নাই, সেহেতু আমি এখান থেকে আর কি কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করব, এখানে পেস্ট করে দিব। হ্যাঁ, তো এখন দেখেন, তো এখন যে কাজটা হলো সেটা হলো এই যে কেপিএন টানেলটা আমি ডিসকানেক্ট করে দিব। ওকে, কেপিএন টানেল আলটিমেটে যাব এবং এখান থেকে আমি এটা আউট করে দিব। তো এখন এই যে সব কিছু দেওয়াই আছে, নো প্রবলেম, স্টার্ট করে দিব। দেখেন স্টার্ট নিয়ে নিবে। এখানে লগে ক্লিক করি আমরা, দেখেন স্টার্ট নিয়ে নিয়েছি কিন্তু দেখেন এই যে এখানে connected V P N service, K P N tunnel ultimate সব কিছুই দেখাচ্ছে আর কি। তো এটাই ছিল সিস্টেম, এটাই ছিল ব্যাপার স্যাপার। আশা করি বুঝতে পেরেছেন। ভেঙে চুরে খান খান করে আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা যদি ইচ্ছা করেন এই যে এখান থেকে এইচটিটিপি প্রক্সি ঠিক একইভাবে ওটাতে এবং এটাতে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে প্রচুর ঝামেলা, এত ঝামেলায় যাওয়ার দরকারই নাই। এখানে আশি আশি দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এক্ষেত্রে স্পিডের তারতম্য হবে না কোনো কিছুই। তো এটাই ছিল ব্যাপার। তো এখন ব্যাপার হচ্ছে এই কেপিএন টানেল আলটিমেটটা কিভাবে ইম্পোর্ট করবেন, অর্থাৎ আমাদের সাথে শেয়ার করবেন কিংবা আপনি এটা কনফিগারেশন করে পরে কিভাবে ইউজ করবেন কিংবা অন্য ফোন দিয়ে কিভাবে ইউজ করবেন, সেজন্য আপনাকে যে প্লাস চিহ্নতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ইম্পোর্টে ক্লিক করবেন। ইম্পোর্টে ক্লিক করলেই সরি এটা আপনি নেওয়ার জন্য আর কি, যখন সেভ করে রাখছেন সেভ করার জন্য এক্সপোর্টে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে এখান থেকে নাম দিবেন, সাপোজ টেস্ট টেস্ট ওয়ান, এখান থেকে যে ইম্পোর্ট এবং সরি এক্সপোর্ট ইনজেক্টর এবং এক্সপোর্ট এসএসএইচ এই দুটাতে অবশ্যই ক্লিক দিয়ে রাখবেন। এবং আপনি এই যে দুইটা অ্যাকাউন্ট খুললেন, সাপোজ দশটা বিশটা অ্যাকাউন্ট খুললেন, কোনটা কোনটা আপনি দিতে চান সেটাও এখানে ক্লিক করে রাখবেন। এখন কথা হচ্ছে আপনি এগুলো সব লক করবেন কিনা। লক যদি না করতে চান তাহলে ওকে, আর লক করতে চাইলে এগুলো সব টিক করে দিয়ে দিবেন। আর এখানে আপনার যদি কোনো মেসেজ থাকে যে হাবুল হাবলু টাবলু সব কিছু দিয়ে এখানে যে প্রিভিউয়ে দেখতে পারবেন যে আপনার মেসেজটা কেমন হবে এখানে, তারপরে এখানে এক্সপোর্ট করে দিতে পারেন। আমি এবার লক করলাম না, ঠিক আছে। তো এই ছিল এই যে কনফিগ এক্সপোর্টেড তাই লেখা দিয়েছে, এক্সপোর্ট করার অর্থাৎ এটা সেভ করে রাখার প্রসেস। এবং এই সেভ করা ফাইলটা এখন আপনি কিভাবে ইউজ করবেন সেটা আপনাদের দেখাবো। তো এখান থেকে এটা ক্লিন করে দিবেন, ঠিক আছে, রিসেট করে দিলাম আমি, তাহলে সব কিছু ক্লিয়ার হয়ে গেল। এতক্ষণ যা সেট আপ করলাম সব কিছু নষ্ট। তো এখন ইম্পোর্ট করবো, অর্থাৎ এটা নিব, আমরা যেটা দিয়েছি সেটাও যদি আপনি চালাতে চান ঠিক আপনাকে একই কাজ করতে হবে। এই যে এখান থেকে এটা ক্লিক করে যেখানে মেমোরি কার্ডে রাখছেন ক্লিক করে সুন্দর করে, আর কোনো সেট আপ করার দরকার নাই। কেপিএন টানেলে যেমন ভিপিএন মোড করতে হয়, এখানে ভিপিএন মোড করার দরকার নাই, কারণ অলরেডি এখানে ভিপিএন মোড করাই থাকে। কিন্তু আপনাদের অবশ্যই এই সেটিংসে ক্লিক করে এই যে এই জায়গাটাতে এই জায়গাটাতে একটা টিক বসাই দিতে হবে, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন অবশ্যই। তো এই ছিল প্রসেস। এখন যেটা খুশি সেটা আপনি দিয়ে কানেক্ট করতে পারেন, নো প্রবলেম। এই যে দেখেন অলরেডি ভিপিএন সার্ভিস করাই থাকে, এখানে ভিপিএন সার্ভিস করতে হবে না, কিন্তু এসএসএইচ টানেলে একটা ক্লিক দিতে হবে, তাছাড়া কিন্তু কেপিএন টানেল আলটিমেটটা চলবে না, ঠিক আছে। তো আসেন এই যে স্টার্ট করে দেখা যাক কানেক্টেড হয় কিনা। এই যে দেখেন কানেক্টেড হয়ে গেছে এবং সবকিছু সেভগুলোও দেখতে পাচ্ছি, যেমন ঠিক কনফিগারেশন করা লাগে ঠিক তেমন। তো থামস আপ বন্ধুরা আমার, ভাইরা আমার, ভালো থাকবেন সবাই, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন আপনাদের ঠিক এভাবেই হেল্প করে যেতে পারি। আপনাদের একটাই উদ্দেশ্য আমার যে হেল্প করা, তাছাড়া কোনো উদ্দেশ্য নাই, ঠিক আছে। তো একটা ব্যাপার কি যে আমার গ্রুপে, আমাদের গ্রুপে অনেকেই দেখি ভিডিও টিউটোরিয়ালের লিঙ্ক শেয়ার করেন। আসলে ভাই ভিডিও টিউটোরিয়াল কিন্তু আমরাও বানাই। আমি দুই হাজার ষোলো সাল থেকে ভিডিও টিউটোরিয়াল বানাচ্ছি। আমার বেসিক আরেকটা অ্যাকাউন্ট ছিল জন নীল দিয়ে ইউটিউবে, সেই অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেছে, কারণ আমার কিছু ফেভারিট গান আমি ইউটিউবে রাখছিলাম এবং সেগুলা ইউটিউব আর কি কপিরাইটেড ইস্যুর জন্য আমার চ্যানেলটা একদম শেষ করে দিয়েছে, খেয়ে ফেলছে। তো আমি অনেক চেষ্টা করে সেটা ফিরাতে পারিনি, অনেক সাবস্ক্রাইবারও ছিল, কিন্তু আমি কিন্তু কখনো আমার লিঙ্কগুলো আমি গ্রুপে কোনো গ্রুপে শেয়ার করিনি, শেয়ার দেইনি। আসলে আমার ভিডিও ভিউয়ার্স বাড়ানোর কোনো উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য হলো মানুষকে শেয়ার মানে হেল্প করা। তো যাই হোক, অত বাতেলা না দিই, ইউটিউবে এসে জন নীল লিখে সার্চ দিলেই আপনি যে জন নীল নামের একজন ভাইকে পেয়ে যাবেন। সেই ভাইয়ের খুব কম সাবস্ক্রাইবার আছে এবং সেই ভাইয়ের এই যে এইভাবে ক্লিক দিলেই ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। এই যে ভিডিওতে ক্লিক করলেই এখান থেকে এই যে দেখতে পারবেন যে ই প্রক্সি সেট আপ দিয়ে রাখা হয়েছে, এসটিডিবি ইনজেক্টরের সেট আপ দিয়ে রাখা হয়েছে এবং এই যে নতুন নতুন আরও চ্যানেল খুলে হালকা পাতলা কিছু ভিডিও দেওয়া হয়েছে, তো সেগুলা দেখে নিতে পারেন যদি আপনাদের ইচ্ছা করে। আর এই তো অবস্থা। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ হাফেজ। আর যদি পারেন সম্ভব হলে এই দু একটা ভিডিও ভিউয়ার্সের জন্য গ্রুপে শেয়ার থেকে বিরত থাকেন। অনেকে এখন রাস্তা পাচ্ছে না, অনেকে ভিডিও টিউটোরিয়াল দরকার, কেউ খুঁজে পাচ্ছে না, তার কাছে একটা পার্সোনালি শেয়ার করতে পারেন, তাই বলে গ্রুপে দিয়ে মানুষকে বিব্রত করবেন না, ঠিক আছে? এটা কিন্তু ভালো কথা না, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।